দ্বিপ্রহর আমার বড্ড প্রিয়, সে যেন আমার মতো একাকী মানুষদেরই সঙ্গী। দ্বিপ্রহরে রৌদ্র যখন জানালার ধারে এসে পড়ে, সেদিকে তাকিয়ে যেন আমি আনমনা হয়ে যাই। মনের কোণে ভেসে ওঠে কত সব পুরানো স্মৃতি। দ্বিপ্রহরে জানালা দিয়ে যখন পাশের জলাশয়ের দিকে তাকাই, কখনো বা চোখে পড়ে মাছেদের জলকেলি, কখনো বা কত গ্রাম্য মানুষের আনাগোনা। দ্বিপ্রহরে যখন এক নাম না জানা পাখি বাঁশবাগানের মাথায় এসে বসে, স্মৃতির আড়ালে তখন যেন ভেসে ওঠে পূর্বে পড়া কোনো উপন্যাসের দৃশ্য। দ্বিপ্রহর আমাকে যেন মনে করিয়ে দেয় আমার ছেলেবেলাকার দুষ্টুমি, যখন মায়ের শত নিষেধের সত্ত্বেও দরজা খুলে বেরিয়ে যেতাম এক অজানা রহস্যময় জগতের উদ্দেশ্যে। দ্বিপ্রহরে যখন দেখি ছোট ছোট ছেলেমেয়েরা ছিপ নিয়ে মাছ ধরছে, আমার মন তখন যেন বড় অস্থির হয়ে ওঠে। সে যেন আবার ফিরে যেতে চায় সেই ছেলেবেলায়, ভুলে যেতে চায় ব্যস্ত জীবনের সমস্ত দায়িত্ব কর্তব্য। দ্বিপ্রহরের মোহ যখন ভাঙে কল্পনার জগৎ থেকে, তখন আমি আবার ফিরে আসি আমার বাস্তবতায়। বুঝতে পারি জীবন বড়ই কঠিন, এই সমস্ত কিছু হয়তো কল্পনাতেই সম্ভব। আর এভাবেই হয়তো দ্বিপ্রহর প্রতিটি মানুষের জীবনে রেখে যায় এক গভীর ছাপ।